তোমরা শুনছো রহস্য কথা, তোমাদের সাথে আমি শুভদীপ। এখানে প্রতিটি গল্প তোমাকে নিয়ে যাবে নতুন এক জগতে। কিছু প্রেম, কিছু ক্ষয়, কিছু রহস্য, এইখানে সবই আছে। রহস্য কথায় আজকের গল্প শেষবেলা। গল্প পাঠে আমি শুভদীপ। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের রহস্য। যেখানে শব্দ থেমে যায় সেইখানে শুরু হয় রহস্য কথা।
পলাশডাঙ্গা নদীর ধারে ছোট্ট এক গ্রাম। নদীটা এখানে এসে যেন একটু দম নেয়, থেমে যায় খানিক। সকালগুলো ভোরের কুয়াশা আর বিকেলগুলো মাটির গন্ধে ভরপুর। এই গ্রামের এক কোণে খেজুর গাছের ছায়ায় দিন শুরু হয় রামু। রামু গ্রামেরই ছেলে, ছোট্টবেলা থেকে মাটির সঙ্গে মিশে থাকে। পড়াশোনা হয়নি, তবে মুখ গম্ভীর। ধান ক্ষেত, বাঁশঝাড়, গরুর পালে জীবন কেটেছে তার। সকাল হতেই সে চলে যায় ক্ষেতের কাজে, হাতে কোদাল, কাঁধে গামছা। তার মা বৃদ্ধা সুধা বুড়ি, শরীরের ব্যথা নিয়ে বসে থাকেন উঠোনে। প্রতিদিন সকালে রামু তার মায়ের পায়ে মালিশ করে, তারপর কাজে যায়। পলাশডাঙ্গা গ্রামের পশ্চিম পাড়ায় একটি পাকা রাস্তা গেছে নদীর দিকে। সেই রাস্তার বাঁকে আছে একটা ছোট্ট ঘাট, পাথরে বাঁধানো। সেইখানেই শুরু হয় এই গল্পের। সেই সময়ে শহর থেকে আসে নন্দিতা। শহরের কলেজ পড়ুয়া মেয়ে, মামার বাড়িতে এসেছে গ্রীষ্মের ছুটিতে। কালো চোখ, উঁচু ভ্রু, কথা কম বলে। মামার নাম কেষ্ট বণিক, গ্রামের দোকানি। নন্দিতা প্রথম দিন ঘাটে যায় জল তুলতে। শাড়ির আঁচল সামলে কোমরে কলস, ছায়া পড়ে নদীর জলে। রামু সেদিন ক্ষেত সেরে ফিরছিল, চোখ পড়ে যায় সেই ছায়া। নদীর ঘাটে এমন শহুরে সাজে মেয়ে, সে একটু চমকে ওঠে। তারপর যা হয় তা অনেক সময়ই হয় না। রামু হোঁচট খায়, পড়ে যেতে যেতে সামলে নেয় নিজেকে, কিন্তু পা লেগে মেয়েটার কলসের জল পড়ে যায়। নন্দিতা বলে, তোমার নজর খারাপ নাকি রাস্তা?
জানি না, তবে আজকে প্রথমবার কাদা মাটিকে সুন্দর লাগলো। রামুর সহজ কিন্তু অবাক করা উত্তর। নন্দিতা কিছু বলে না, চলে যায়, কিন্তু পেছনে ফেলে যায় একটা গন্ধ, নতুন কিছু শুরু হওয়ার। কোনো কোনো মুহূর্ত থাকে যেখানে দুটি অচেনা চোখ হঠাৎই এক পৃথিবীর গল্প বলে দেয়। সেখানে পরিচয়ের দরকার হয় না, ভাষারও না। পরদিন ভোরে রামু আবার যায় সেই ঘাটে। এবার কোনো কথা নয়, শুধু দেখে নন্দিতা জল তুলছে, আঁচল সামলাচ্ছে। কলস তুলতে গিয়ে হাত ফসকে যায়। রামু দূর থেকে দৌড়ে এসে ধরে ফেলে কলসটা। এক মুহূর্ত চোখাচোখি হয় তাদের, তারপর দুজনেই হাসে। নন্দিতা বলে, তুমি এখানে সবসময় থাকো? রামু বলে, তুমি এলে আমি থাকি। এইভাবেই ধীরে ধীরে জন্ম নেয় নতুন এক সম্পর্কের। কিছু সম্পর্কের শুরুতে বাঁশি বাজে না, কিন্তু মন জানে এ মানুষটিকে দেখে যাওয়া যায় দিনের পর দিন। সন্ধেবেলায় রামু বসে থাকে ঘাটে, হাতে কিছুই নেই, শুধু চেয়ে থাকে। নন্দিতা জল তোলার অজুহাতে আসে ঘাটে। দুজনের মাঝখানে অনেক কিছু থাকে, নদীর শব্দ, দূরের বাঁশি আর চোখে চোখ রাখার ভেতরকার কাঁপুনি। একদিন নন্দিতা বলে, তুমি তো কিছু বলো না। রামু মৃদু হেসে বলে, তুমি থাকলে কথা বলার প্রয়োজন হয় না। গ্রামের লোকেরা দেখে, কেউ কিচ্ছু বলে না। এই প্রেমটা যেন তাদেরও মেনে নেওয়া। হাটের দিনে রামু কেনে এক জোড়া নীল কাঁচের চুড়ি নিজের মজুরি থেকে। নন্দিতার হাতে দিয়ে বলে, তোর হাতে মানাবে ভেবে কিনেছি। নন্দিতা তাকিয়ে থাকে চুপ করে, চোখে কোথাও যেন একটা বিন্দু কাঁপন, এক টুকরো লুকোনো নদী। তারপর ধীরে বলে, তুমি খুব ভুল সময় এসেছ। রামু কিচ্ছু বোঝে না, শুধু তাকিয়ে থাকে। চুড়ির শব্দটা সারাদিন তার কানে বাজে।
ভালোবাসা সবসময় সহজ হয় না। কোনো কোনো ভালোবাসা তখনই আসে যখন মানুষটা চলে যাওয়ার সব প্রস্তুতি নিয়ে বসে আছে, আর থেকে যায় কেবল কিছু স্মৃতি, কিছু না বলা কথা। ধান কাটার মরশুম চলছে। পলাশডাঙ্গা এখন ব্যস্ত। মাঠ ভরা মানুষ, পাকা ধানের ঘ্রাণ, আর চারপাশে ধান ঝাড়ার শব্দ। রামু সকাল থেকে কাজে, মাথায় রোদ, পায়ে কাদা, কিন্তু মন পড়ে থাকে এক কোণে, নদীর ঘাটে, নন্দিতার চোখে। সেই দিন কাজ ফুরোতেই সে হাঁটছে পশ্চিম মাঠের ধার পেরিয়ে। সেই সময় ঠিক যেন হাওয়া কানে কানে কিছু বলল। ধান ক্ষেতের এক পাশ দিয়ে যেন কে আসছে। রোদ লেগে ঝিকিমিকি করছে নীল কাঁচের চুড়ি। নন্দিতা চুপচাপ হেঁটে এসে রামুর পাশে দাঁড়ালো। রামু থমকে যায়, কিছু বলে না। নন্দিতা হাতের কলসটা রাখে পাশে, তারপর বলে, আজ জল আনতে আসিনি, শুধু দেখতে এলাম। রামু হাসে না, শুধু বলে, তুমি এলে দিনটা অন্যরকম হয়ে যায়। ওদের পাশে তখন বাতাস বয়ে যায় ধান ক্ষেতের মাথা ছুঁয়ে। দূরে একটা বুনো হাঁস ডেকে ওঠে, কেউ কিচ্ছু বলে না। তারপর একসময় ধীরে ধীরে বসে পড়ে দুজনে। কথা নয়, চুপ করে থাকা, একই রকমে। ভালোবাসা সবসময় চিৎকার করে আসে না, কখনো কখনো সে আসে চুপি চুপি, দুটো মানুষের মধ্যেকার নিঃশব্দে বসে থাকার অজুহাতে। বৃষ্টি পড়ছিল সেই দিন। পলাশডাঙ্গার আকাশ হঠাৎ কালো হয়ে উঠেছিল দুপুরের আগে। রামু তখন মাঠে ধান কাটছিল। মাটির গন্ধে ভেজা বাতাসে কিছু একটা বদলে যাওয়ার গন্ধ ছিল। বিকেল নামতে না নামতেই নন্দিতা এলো সোজা রামুর ঘরের সামনে, হাতে একটা ভাঁজ করা কাগজ, চোখে মুখে কেমন যেন একটা টান টান চুপচাপ ভাব। রামু একটু অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুই এখানে? নন্দিতা কাঁধ থেকে ভেজা আঁচলটা একটু সরিয়ে বলল, আজ আমি চলে যাচ্ছি রামু, শহরে, অনেক দূরে। একটু থেমে আবার বলল, আজকের পর হয়তো আমাদের আর দেখা হবে না। চারপাশটা এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়।
রামু কিছু বলতে পারে না, শুধু দাঁড়িয়ে থাকে। নন্দিতা বলল, তোর জন্য একটা চিঠি লিখেছিলাম, শুধু তোকেই পড়ে শুনিয়ে যেতে চাই। তারপর ধীরে ধীরে কাগজটা খুলল নন্দিতা আর পড়তে শুরু করলো। রামু, আমি জানি সব ভালোবাসার জন্য সময় ঠিক থাকে না। আমরা দুজন হয়তো একে অপরকে ঠিক সময়ে পাইনি। নদীর ঘাটে তোর পাশে বসে বুঝেছিলাম শান্তি কোনো জায়গায় নয়, শান্তি আসলে এক একটা মানুষে লুকিয়ে থাকে। আমি যাচ্ছি ঠিকই, কিন্তু তোর মতো কাউকে আর কোনোদিন পাবো কি না জানি না। তুই একেবারে আলাদা রামু। নন্দিতা। রামু নিচু গলায় বলল, তুই চলে যাচ্ছিস? কিচ্ছু বলছিস না আমাকে? নন্দিতা একটু হেসে বলল, তুইও তো কোনোদিন কিছু বললি না, তুইও তো কোনোদিন বললি না যে তুই ভালোবাসিস। রামু এবার আর চুপ করে রইল না। সে এগিয়ে এসে বলল, তুই ছাড়া আমি কাউকে ভাবতেই পারিনি কোনোদিন। তুই আমার জীবনের সেই একমাত্র মানুষ যাকে আমি সব থেকে বেশি ভালোবেসেছি। নন্দিতা তাকিয়ে রইল কিছুক্ষণ, চোখে জল জমেছে, কিন্তু সে হাসল। এই কথাটার জন্যই তো এতদিন অপেক্ষা করছিলাম। একটা হালকা বাতাস বয়ে গেল, চিঠিটা নড়ল, আর তাদের মাঝখানে পড়ে রইল অনেকগুলো না বলা কথা। সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু ভালোবাসা থেকে যায় এক একটা ভেজা চিঠি হয়ে। কেউ পড়ে না, কিন্তু মনে রাখে সারা জীবন। সন্ধেবেলা রেল স্টেশনের দিকে হেঁটে গেল নন্দিতা। সাথে রামু যায়নি। সে জানে কিছু কিছু চলে যাওয়া থামিয়ে রাখা যায় না। নন্দিতা শুধু একবার পিছনে ফিরে তাকালো। রামু তখনও চুপ করে দাঁড়িয়ে আছে বারান্দার সামনে। চোখে জল নেই, শুধু একটা অনুভব, যেন সে কিছু হারালো। ভালোবাসা আসলে এই রকমই, যাকে ভেবেছিলে সারা জীবন পাশে থাকবে, সেই একদিন নীরবে চলে যায়। কোনো শব্দ হয় না, তবুও সব কিছু থেমে যায়। শুধু মনে একটা ছবি থেকে যায়, যেটা আর নড়ে না, বদলায়ও না, তবুও চোখের কোণে জল এনে দেয় নিঃশব্দে।
তিন বছর কেটে গেছে, পলাশডাঙ্গা একই রকম রয়ে গেছে। ধান ক্ষেতের ছায়া, পাখিদের ডাক আর নদীর ধারে সেই পাথরের ঘাটটা। শুধু রামুর ভেতর সব বদলে গেছে। সে এখন আগের মতোই কাজ করে, হাসে, গল্প করে, কিন্তু সন্ধে হলেই চুপ করে বসে থাকে ঘাটের এক কোণে। কেউ কিছু জিজ্ঞেস করে না। ঠিক সেই সময় তিন বছর পর এক বিকালে হাটের ভিড়ে কেউ ফিসফিস করে বলে, কেষ্টবণিকের ভাগ্নি নাকি আবার ফিরে এসেছে শহর থেকে। রামু কিছু বলে না, কিন্তু তার বুকের ভেতরটা যেন হঠাৎ ঝাঁকুনি দিয়ে ওঠে। সন্ধেবেলায় সে যায় নদীর ঘাটে। সেখানে পৌঁছে সে দেখে একটা পরিচিত ছায়া নদীর দিকে চেয়ে চুপ করে বসে আছে, নন্দিতা। সে মাথা ঘুরিয়েও দেখে না, তবুও রামু বুঝে নেয় এই ফিরে আসা চিরস্থায়ী নয়। দুজনের মধ্যে কোনো কথাবার্তা হয় না সেদিন। শুধু শেষ মুহূর্তে যখন নন্দিতা উঠে দাঁড়ায় চলে যাওয়ার জন্য, সে হালকা করে বলে, তুমি কি এখনো এখানে বসে থাকো? রামু মাথা হেঁট করে বলে, তুই তো চলে গিয়েছিলি, কিন্তু ঘাটটা তো আর যায়নি। নন্দিতা চুপ করে থাকে, তারপর চলে যায়। কিন্তু যাওয়ার আগের মুহূর্তে সেই পাথরের পাশে রেখে যায় একটা সাদা কাপড়ে মোড়ানো ছোট্ট পুঁটলি। রামু তখন কিছু দেখে না। সে ঘাটে বসে থাকে, যেভাবে তিন বছর ধরে প্রতিদিন বসে থেকেছে। রাত হয়ে এসেছে, চাঁদের আলো পড়েছে নদীর জলে। রামু ঘাটে বসে আছে একা। আজ নন্দিতার সাথে দেখা হয়েছিল অনেক বছর পর। সে ফিরে এসেছে, আবার যাবে, এই কথা বলারও দরকার নেই, কারণ রামু বুঝে গেছে সব ফিরে আসা থাকে না। ঠিক যেখানে তারা আগে বসত সেই পাথরের পাশে রামুর চোখে পড়ে একটা সাদা কাপড়ে মোড়ানো কিছু। সে ধীরে ধীরে সেটা তোলে, খুলে দেখে এক জোড়া নীল কাঁচের চুড়ি, যেটা একদিন সে নন্দিতাকে কিনে দিয়েছিল। আজ সে চুপচাপ রেখে গেছে ফিরে যাওয়ার আগে। রামু চোখ মেলে চেয়ে থাকে নদীর দিকে, ধীরে ধীরে বলে ওঠে, কারো উদ্দেশ্য নয়, নিজের মনেই সে বলে, ভালোবাসা না থাকলে বুকে ব্যথা করে না। তোকে আবার দেখে মনে হচ্ছে আমি ঠিকই ভালোবেসেছিলাম, এখনো বাসি। তারপর চুড়ির দিকে তাকায়।
এই জিনিসটা থাক তোর স্মৃতি হয়ে। আমি না পারলাম তোকে ধরে রাখতে, না পারলাম তোকে ভোলাতে, কিন্তু তুই যা দিয়ে গেছিস, ওই এক জোড়া নীল চুড়ি, সেটা দিয়ে গেলি বুকের ভিতরের একটা শব্দ, যেটা আমি একাই শুনি চুপচাপ। তারপর সে উঠে দাঁড়ায়, ঘাটে বসে থাকে, একটা পাথর ছুঁয়ে বলে, তুই তো থাকলি না, কিন্তু এই পাথরটা সব মনে রাখবে। এখানেই তো তুই প্রথম বলেছিলিস ভালোবাসিস আমাকে। রামু কিছু লেখে না, কিছু রেখেও যায় না, শুধু ওই ঘাটের পাশে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে হাঁটতে শুরু করে নিঃশব্দে। চাঁদের আলোয় শুধু ভেসে থাকে এক ফাঁকা ঘাট আর এক ফালি ভালোবাসা, যেটা থেকে গেল নামহীন হয়ে। সব প্রেম লেখা যায় না, কেউ কেউ সারা জীবন ভালোবেসে যায়, কিছু না লিখেই, কিছু না বলেই। পলাশডাঙ্গার আকাশে আজ একটাও তারা নেই। নতুন ধান উঠেছে মাঠে, নতুন বাঁশঝাড় ডানা মেলেছে গ্রামের প্রান্তে। কিন্তু রামুর চোখে সেই পুরনো সময়। সন্ধ্যা ঘনিয়ে এলে সে যেদিন মাঠ থেকে ফেরে, সেই দিন সে সোজা চলে যায় নদীর ঘাটে। নরম কুয়াশা জড়িয়ে আছে চারপাশে। চাঁদের আলো নদীর গায়ে এসে পড়ে নরমভাবে। পাথরের উপর বসে সে, ঠিক যেখানে একদিন নন্দিতা প্রথম জল তুলেছিল, শাড়ির আঁচল সামলে, কোমরে কলসি। সেই মুহূর্তটা ভেসে ওঠে চোখের সামনে। নন্দিতা বলেছিল, তোমার নজর খারাপ নাকি রাস্তা? রামু বলে, জানি না, তবে আজকে প্রথমবার কাদামাটিকে সুন্দর লাগলো। রামু হেসে ফেলে মনে মনে। তারপর মনে পড়ে সেই প্রথম চুড়ি উপহার দেওয়ার দিনটা। হাট থেকে নিজের মজুরি থেকে এক জোড়া নীল কাঁচের চুড়ি কিনেছিল সে। দিয়ে বলেছিল, তোর হাতে মানাবে ভেবে কিনেছি। নন্দিতা তাকিয়ে বলেছিল, তুমি খুব ভুল সময় এসেছ। তখনও সে বুঝতে পারেনি কথার মানে। তুই যখন চলে যাবি আমি কিছু বলতে পারিনি তোকে, তবুও ভেবেছিলাম তুই বুঝে নিবি কতটা ভালোবাসি তোকে। আগেও বাসতাম, এখনো বাসি।
রামু চুপ করে বসে থাকে পাথরের গায়ে হেলান দিয়ে। তারপর মনে পড়ে সেই সন্ধেটা, যেই দিন তিন বছর পর আবার দেখা হয়েছিল এই ঘাটেই। নন্দিতা বলেছিল, তুমি ঠিক আছো? সে সেদিন বলেছিল, ঠিক তেমনই যেইভাবে তুই রেখে গিয়েছিস। আর কোনো কথা বলেনি তারা। কথাগুলো আজও বুকের মধ্যে এক একটা পাথরের মতো পড়ে আছে, নড়ে না, কিন্তু ব্যথা দিয়ে যায় প্রতিদিন। রামু আবার আকাশের দিকে তাকায়। নিস্তব্ধতা এমন গভীর যেন শব্দ হলে ছিঁড়ে যাবে চারপাশ। সে চোখ বন্ধ করে বলে, ভালোবাসা থাকলে মানুষ বদলায় না, শুধু চুপ হয়ে যায়। তোকে হারিয়ে আমি চুপ হয়ে গেছি, বদলাইনি। এখনো তোর অপেক্ষায় থাকি, তুই আসবি না জেনেও বসে থাকি এইখানে। সন্ধ্যার পর নদীটা কেমন যেন ফিসফিস করে ওঠে। রাতের হাওয়ায় কারোর শাড়ির আঁচল ওড়ে না। তবুও রামুর মনে হয় নন্দিতা আবার আসবে, হয়তো অন্য কারো হয়ে, হয়তো শুধু একবার চুরির শব্দ শুনিয়ে যাবে, তারপর আবার হারিয়ে যাবে। তার পকেটের ভেতর আজও গুছিয়ে রাখা সেই চুড়ি, সে দেখে না, ছোঁয়ও না। তবুও মাঝে মাঝে মনে হয় চুরির শব্দটা বাজে বুকের ভিতর, শুধু তারই শোনার জন্য। ভালোবাসা থেকে ফেরা যায় না, শুধু মানুষটাকে ছাড়া বেঁচে থাকা শিখে নিতে হয়। আর একদিন বেঁচে থাকাটাই হয়ে ওঠে ভালোবাসার প্রমাণ। রাত গভীর হয়, রামু উঠে দাঁড়ায়। পাথরের গায়ে একবার হাত বুলিয়ে নেয়, যেন শেষবারের মতো কোনো স্মৃতিকে ছুঁয়ে দেখছে সে। তারপর ধীরে ধীরে হাঁটতে থাকে। ঘাটে কিছুই পড়ে থাকে না, শুধু রামুর চোখের ভেতর থেকে যায় নদীর জলের মতো এক টানা বয়ে চলা ভালোবাসা। কিছু ভালোবাসা থাকে যার শুরুটা হয় একেবারে সাধারণ, কিন্তু শেষটা থেকে যায় অসাধারণ নিঃশব্দতায়, যেখানে কেউ কাউকে পায় না ঠিকভাবে, তবুও সেই না পাওয়াতেই জমে থাকে চিরকাল। একটা শান্ত বিকেল, একটু নদীর ধারে বসে থাকা, একটিও কথা না বলেই সব কিছু বলে দেওয়া, এসব মিলিয়েই তৈরি হয় সেই ভালোবাসা, যেটা বলা যায় না, ছোঁয়া যায় না, শুধু বয়ে চলে সময়ে পেরিয়ে বুকের ভিতর।
এই গল্পে নেই কোনো প্রতিশ্রুতি, নেই কোনো অভিযোগ, শুধু এক টুকরো অনুভব, যেটা মানুষকে সারা জীবন শান্ত করে রাখে আর নিঃশব্দে কাঁদায়।
এই ছিল আজকের গল্প। তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদের জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর এই রকম আরও গল্প পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।